নেতা যেদিন আমাদের আসবেন, যেদিন বাংলাদেশে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ, এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, পারবেন তো? ইনশাআল্লাহ। আমরা সেই দিন আমরা গোটা বাংলাদেশের চেহারাকে বদলে দিতে চাই, আমরা সামনের দিকে এগোতে চাই, প্রগতির দিকে এগোতে চাই। বাংলাদেশকে আমরা বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের নেতার যে চিন্তা ভাবনা তাকে বাস্তবায়িত করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি বক্তব্য দীর্ঘ করব না, এখানে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা করবেন আমাদের বিশেষজ্ঞরা আছেন, তারা আপনাদেরকে সব বলবেন। নতুন যে চিন্তা ভাবনা, আমাদের ফ্যামিলি কার্ড, আমাদের কৃষক কার্ড, এরপরে আপনার আমাদের অন্যান্য ব্যবস্থা, খেলাধুলা, স্পোর্টস, মিউজিক, সংস্কৃতি, সবকিছু নিয়ে আপনাদের এখানে আলোচনা হবে, আপনারা শুনবেন এবং এই আলোচনাকে মনের মধ্যে গেঁথে নেবেন। শুধু শুনবেন আর নোট নিলেই হবে না, এগুলোকে জনগণের সামনে উপস্থাপিত করতে হবে যে আমরা এই কাজগুলো করতে চাই। এইটাই যদি আপনারা করেন তাহলে নিশ্চয়ই জনগণ আপনাদের দিকে আকৃষ্ট হবে, আপনার জনগণকে উইন ওভার করতে হবে। বন্ধুগণ, মানুষের জীবনটাই হচ্ছে সংগ্রাম, তেমনি একটা জাতিকে উপরে উঠতে হলে তাকে সংগ্রাম করে উপরে উঠতে হয়। আমরা সেই সংগ্রাম বারবার করেছি, বারবার আমাদের জনগণ প্রাণ দিয়েছে, আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে। আমরা এইবারের ছেলেরা যেটা প্রাণ দিয়েছে 24-এর এই জুলাই যুদ্ধে এবং তার আগে ৭১ যে স্বাধীনতা যুদ্ধ আমরা করেছি, এটাকে এক করে আমাদের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে আসুন আমরা এই লড়াইয়ে জয়লাভ করবার আমরা শপথ গ্রহণ করি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসবেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি। আমাদের নেতা যেদিন আমাদের মধ্যে ফিরে আসবেন, সেই দিন থেকে আমাদের একটা নতুন লড়াই শুরু হবে। এই কথা বলে আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সামনের দিকে এগিয়ে চলার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।